দীর্ঘ দেড় যুগ পর দেশে ফিরেছেন যুক্তরাষ্ট্র ওহাইও বিএনপির আহ্বায়ক হাসিবুল হাসান হাবিব। সোমবার বিকালে হেলিকপ্টার যোগে তিনি ফরিদপুরের সালথার সলিয়া গ্রামে প্রবেশ করেন। এ সময় বিএনপি নেতা হাসিবুল হাসান হাবিবকে ফুলেল শুভেচ্ছা জানায় গ্রামবাসী ও স্থানীয় বিএনপি নেতারা। তার আগমন উপলক্ষে এলাকায় একাধিক তোরণ তৈরি করা হয়েছে, পাশাপাশি ফেস্টুন লাগিয়ে শুভেচ্ছা জানিয়েছেন অনেকেই। সন্ধ্যায় বাড়ির আঙিনায় বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় আয়োজন করা হয় ইফতার মাহফিলের। প্রায় ৩,৫০০ মানুষের ইফতারের ব্যবস্থা করা হয় সেখানে। হেলিকপ্টার থেকে নেমে বিএনপি নেতা বলেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে দিনের বেলাতে হেলিকপ্টারে করে আমার মাতৃভূমিতে পা রেখেছি। আমি অনেক নির্যাতন ও হয়রানির শিকার হয়েছি। আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমার অনেক জমিও দখল করে নিয়ে গেছে।
দীর্ঘ 17 বছর এই স্বৈরা শাসক ডাইনি হাসিনার কবলে আমরা প্রত্যেকেই জর্জরিত এবং নির্যাতিত, রাইট? সেই ক্ষেত্রে দীর্ঘ 17 বছর যাবৎ এই ইন্ডিয়ার তাবেদারি সরকার আমাদেরকে নির্যাতিত, নিষ্পেষিত করে রেখেছে বন্দিভাবে। আমরা সেই বন্দি জীবন থেকে মুক্ত পেয়েছি সাময়িক, এখনো আমরা পুরোপুরি মুক্ত হতে পারিনি। দেশকে আমরা এখনো স্বৈরা শাসন মুক্ত করতে পারিনি। সুতরাং আপনারা শেখ হাসিনা জানেন সবাই যে শেখ হাসিনা রাতের বেলায় হেলিকপ্টার নিয়ে পালিয়ে গেছে, এটা জানেন না সবাই? আর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা দিনের বেলা ইনশাল্লাহ দিনের আলোতে হেলিকপ্টার নিয়ে আমি আমার মাতৃভূমিতে পাড়া দিয়েছি। আমি কিন্তু অনেক নির্যাতনের শিকার, অনেক হয়রানির শিকার, অনেক জমি দখল হয়ে গেছে আমার আওয়ামী লীগের সন্ত্রাসীরা। আপনারা সতর্ক থাকবেন, এখনো আওয়ামী লীগের লেসপাঞ্চার যারা আছে তাদের থেকে সতর্ক থাকবেন, কেউ যেন তাদের সাথে লিয়াজু ভিত্তিক রাজনীতি না করেন, আমার অনুরোধ থাকবে সবার প্রতি। সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করব দলের স্বার্থে। আমাদের নেতা তারেক রহমান, দেশনেত্রী খালেদা জিয়া, তারেক জিয়া এবং আমাদের স্থানীয় যারা আছেন নেতৃবৃন্দ, সবাইকে আমি শ্রদ্ধা জানাই। সবাই আমরা বিএনপির লোক, আপনারা সবাই সচেতন থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মিডিয়াবাসী সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার জন্য আমার খুবই আনন্দ লাগছে যে আমি আজ দীর্ঘ বছর যাবৎ আমি বিদেশে প্রবাসে ছিলাম। আমি অ্যাকচুয়ালি হাসিনা না পালাইলে এদেশে আমার আসার মতো আর স্কোপ ছিল না।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব,
বিএনপি সহ সভাপতি ফরিদুর রহমান ও শাখা বিএনপির আহ্বায়ক।
জনাব।
আমি আওয়ামী লীগের নির্যাতিতের কারণে আমি আসতে পারিনি এবং আসতে পারতামও না। কোশ্চিনকালেও যদি আওয়ামী লীগ না যেত আমি আসতে পারতাম না, কারণ আমি শেখ হাসিনা বিরোধী অনেক স্লোগান আন্দোলন আমাদের ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্কে প্রত্যেকটা জায়গায় আমি ছিলাম, লন্ডনে সব জায়গায় আমার অবস্থান ছিল। হয়তো অনেকে মিডিয়া যারা অনলাইনে কাজ করেন তারা দেখে থাকবেন।